Hello viewers, this is me the Fahim BD channel থেকে নিয়ে আসলাম ছোট একটা ভ্লগ।
আলহামদুলিল্লাহ aunty, ভালো আছেন?
তো 14ই ফেব্রুয়ারি আমরা স্কুল থেকে ট্যুরে গিয়েছিলাম, স্টাডি ট্যুর আর কি। তো ট্যুরে যাওয়ার পথে ছোটোখাটো একটা শর্ট ভিডিও করে নিলাম।
হ্যাঁ, বাসায়
তো ভিডিও করতে করতে অনেকগুলো ভিডিও তৈরি করলাম। তো এই সবগুলো একসাথে দিয়ে তারপর একটা চ্যানেল আপলোড দিলাম আর কি।
বাসায় একটু বৃষ্টি।
তো ফ্যান্টাসির সামনের রূপটা আর কি এরকম। তো যারা গিয়েছেন অবশ্যই তারা বোঝেন যে ফ্যান্টাসিতে ফিল কেমন।
এই তো ভালোই যে সকালে যে ফোন করছিলাম, ফোন করে বললাম আমার একটু
তো আমি একবারই গিয়েছি, তো একবার গিয়ে যে ফিলটা পাইছি, তো দ্বিতীয়বার গেলে মানে সেই ফিলটা নাও পাইতে পারি, কারণ প্রথমবার তো ফিল একটু ভালোই থাকে।
বাজারে একটু খারাপ অবস্থা, টিপ নাই।
তো ফ্যান্টাসিতে গিয়ে তো তেমন রাইডে ওঠার সময় কিছু ভিডিও করি নাই আর কি, মানে ফোন ভিতরে নিয়ে যায় নাই আর কি, পানিতে মানে নিয়ে যাওয়ার কোনো সিস্টেম ছিল না।
আপনি কই? টিপ দিয়ে ফোন দিলে টিপ কালকে হলো ঠিক গেছে।
তো মানে বাইরে থেকেই তখন মানে পানি থেকে উঠে আর কি এরকম কয়েকটা শর্ট ভিডিও করে অ্যাডজাস্ট করে ভিডিও ছাড়লাম। তো অবশ্যই যারা ফ্যান্টাসিতে গিয়েছেন তারা কমেন্ট করবেন, এবং যদি ভিডিওটি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন একটা। তো যদি আমাদের চ্যানেলে নতুন কেউ হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
বেটা বলে যখন হয় তখন যে ফোন দিলে টিপে লাগে
তো আমার এই চ্যানেল থেকে আর কি বিভিন্ন ভিডিও আপলোড হয় আর কি, যেমন ফার্নিচার ভিডিও থেকে এভরিথিং ভিডিও আপলোড হয়।
সমস্যা কি?
তো ধন্যবাদ, আশা করি সবাই অবশ্যই ভিডিওটি দেখবেন।
কালকে না আজকে কই গেছে?
তো আসসালামু আলাইকুম। যারা ফুল ভিডিওটি দেখবেন অবশ্যই তারা একটি কমেন্ট করে যাবেন অবশ্যই।
যে কয়লাম একটা ফোন দিছিলাম, কয়লাম ঠিক আছে।
ধন্যবাদ।